আমাদের কিছুই করতে পারবে না। আমি আমার প্রিয় বগুড়াবাসীর কাছে অনুরোধ করব, কোন ক্রমেই আপনারা এগুলো তোয়াক্কা করবেন না। ভোগা
জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
এ পর্যায়ে বক্তব্য দিবেন সগির আহমেদ মজুমদার, সাবেক যুগ্ম আহ্বায়ক, গণ অধিকার পরিষদ বগুড়া জেলা শাখা।
আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত মিসাই আমাদের সাথে ক্যাসাল করতে যাচ্ছে, ও সমস্ত ক্যাসালে কোনো কাজে আসবে না। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন ওয়ারেন্ট অফিসার সিটার। আমরা যথেষ্ট সচেতন আছি। আমরা যত সব অবসরপ্রাপ্ত সমস্ত সশস্ত্র বাহিনী আমরা কমপ্লিটলি সব সময় সতর্ক আছি। ভারত আমাদের কিছুই করতে পারবে না। আমি আমার প্রিয় বগুড়াবাসীর কাছে অনুরোধ করব, কোন ক্রমেই আপনারা এগুলো তোয়াক্কা করবেন না। ভোগা বাংলাদেশের নাগরিক এগুলো কিছু মনে করে না, আমরাও মনে করি না। এখান থেকে গিয়ে বাংলাদেশ থেকে গিয়ে ওখানে বসে বসে চক্রান্ত করবে, আর চক্রান্ত করলেই একটা কিছু করতে পারবে, ওই ধান্দা করে আর লাভ নাই। বাঙালি বিগত ষোলো বছরে সব কিছু এই জাতি জেনে গেছে। তদরূপ আমি আমার বগুড়াবাসীর কাছে অনুরোধ করব, আমরা বগুড়া গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার এবং আমাদের যতগুলো অধিকার আছে আমরা সবাই মিলে এবং আমাদের এই বগুড়াবাসী আমরা সবাই মিলে আমরা এই ভারতের আগ্রাসনের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবো। কোনো এতে কোনো আমাদের কোনো কোনো রকমের সন্দেহ নেই। এবং আমাদের দেশের প্রতি যদি কোনো রকমের হুঙ্কার আসে আমরা তারও প্রতিহত করব, কোনো সন্দেহ নেই। আর এর পাশাপাশি আমরা আমাদের আগামী যে প্রোগ্রামগুলো আসবে এই ভারতকে নিয়ে দয়া করে প্রত্যেকটা নাগরিককে আমাদের সাথে একসাথ হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা যদি দূরে দূরে থাকেন আপনারা কিছু জানবেন না কি হচ্ছে বর্ডারে, কি হচ্ছে সীমান্তে। ওরা তাফালিং করবে, কোনো লাভ নাই। যতই তাফালিং করুক ভারত, লাভ নাই। ভারত বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্ব রাষ্ট্র, এটার উপরে মাস্তানি করার আর সুযোগ নাই। বড় করছে, তাদেরকে নিয়ে করছে, এখন তাদেরকে নিয়ে আছে, আর ওখানে বসে বসেই করবে, কোনো লাভ হবে না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, শুভরাত্রি জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গোলামি না আজাদি, আজাদি আজাদি। রয়ের দালালেরা হুশিয়ার সাবধান। গোলামি না আজাদি, আজাদি আজাদি।